প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি দেখাবো লাইফ গুড সুপার অ্যাপসে আপনি কীভাবে ফ্রিতে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন। এজন্য আমি চলে যাচ্ছি প্লে স্টোরে। প্লে স্টোর থেকে আপনি লাইফ গুড লিখে সুপার অ্যাপসটি ইনস্টল করে নেবেন। বাংলায় অথবা ইংরেজি যেভাবেই লেখেন অ্যাপসটি পেয়ে যাবেন। অ্যাপসটি আপনি আসার পরে ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, তাই আমি ওপেন বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনাকে এরকম একটা হোম পেজে নিয়ে আসবে। এখান থেকে আপনি যেহেতু একটা ফ্রিতে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, এর জন্য রেজিস্টার বাটনে ক্লিক করবেন। রেজিস্টার বাটনে ক্লিক করার পর এখানে আপনার তথ্যগুলো দিয়ে দিবেন। আপনার নাম, মোবাইল নাম্বার, একটা সচ্ছল মোবাইল নাম্বার দিবেন, যে নাম্বার দিয়ে আপনি সবসময় কথা বলেন, যোগাযোগ করেন, ওইরকম একটা নাম্বার ব্যবহার করবেন। তারপরে একটা পাসওয়ার্ড দিবেন, পুনরায় পাসওয়ার্ডটি দিবেন, পুনরায় পাসওয়ার্ড দিবেন। তারপরে যার মাধ্যমে আপনি এখানে যুক্ত হতে যাচ্ছেন তার থেকে একটা রেফার কোড নেবেন। রেফার কোড নিয়ে এখানে রেজিস্টার বাটনে ক্লিক করার সাথে সাথেই আপনার অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন হয়ে যাবে। আমার তথ্যগুলো বসানো হয়ে গেছে। এখন আমি রেজিস্টার বাটনে ক্লিক করলাম। রেজিস্টার বাটনে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টে সরাসরি চলে আসবেন। তারপর এখান থেকে আপডেট প্রোফাইল, আপনি আপডেট প্রোফাইলে ক্লিক করে আপনার তথ্যগুলো আপডেট করে নেবেন। এখানে আপনি একটা জিমেল বসিয়ে দিবেন। জিমেল বসানোর পর এখান থেকে আপনার মেল না ফিমেল এটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে তারপর আপনার ঠিকানা এবং দেশ বসিয়ে এখান থেকে আপনি আপডেট প্রোফাইলে ক্লিক করলে প্রোফাইলটা আপডেট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন প্রোফাইলটি আপডেট করা হয়েছে। এইভাবে আপনারা লাইফ গুড সুপার অ্যাপসে একটা ফ্রিতে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।